আজকে পর্যন্ত আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, কোন ধরনের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন যদি কোনোভাবে দেখাতে পারে রাষ্ট্রের যে কোনো পর্যায়ের, রাষ্ট্রের যে কোনো ইন্টেলিজেন্স, আমি হাসনাত আব্দুল্লাহ যে কোনো ধরনের শাস্তি, আমি রাষ্ট্রীয় কাঠামোর যে কোনো ধরনের শাস্তি আমি বিনা শর্তে মেনে নিব। আমরা এই নিরাপত্তা চার মানে কি ডিবি অফিসে নিয়ে বসিয়ে রাখা 6 দিন নির্ঘুম রাত কাটানোর, আমাদেরকে বিভিন্ন এপিসোডিক, এটা হচ্ছে এপিসোডিক ইয়ার মধ্য দিয়ে, ওই যে গ্রিক মিথোলজিতে যখন যুদ্ধ যখন বোরিং হয়ে যাইতো, বিভিন্ন এপিসোড এখানে ইন্ট্রোডিউস করা হইতো যেন সৈন্যরা কি হয় আরো বেশি উজ্জীবিত হয়। আমরা ডিবি কার্যালয়ে সবসময় ওই যে ইন্ডিয়ান সিরিয়ালে যেমন এপিসোড হয়, একটার পর একটা এপিসোড, একটার পর একটা এপিসোড, আমাদেরকে জাস্ট জানানো হয়েছে, আমাদেরকে জাস্ট জানানো হয়েছে, নাথিং এলস, মানে কোনো ডিসকাশন না, আমাদের কনসেন্ট আছে কিনা, there was actually nothing under, আমাদের কোনো কনসেন্ট এখানে ছিল না।
সব প্রিমেডিটেড ছিল বা প্ল্যান ছিল আপনি বলতে যাচ্ছেন, আপনাদের কোনো কনসেপ্ট ছিল না। কিন্তু আপনার বাবা মা বা I mean যারা আপনাদের পরিবারে দেখা করতে গেছে, শেষ পর্যন্ত, প্রথম দিকে দেখা করতে পারেনি, শেষ পর্যন্ত দেখা করতে গেছে, তারা এসে বললো যে সবকিছু স্বাভাবিক আছে।
দেখেন মানে সবকিছু স্বাভাবিক আছে। এখন একটা হচ্ছে বলা আর একটা হচ্ছে বলানো। আমার বাপ মা, আমার মা আমাকে যখন ফোন দেয়, এখনো পর্যন্ত ফোন দেয়, ওই ভদ্র মহিলা, উনি জনগণ বুঝে না, উনি রাজনীতি বুঝে না, উনি সমাজনীতি বুঝে না, উনি শুধু বুঝে ওনার সন্তান যেন বাসায় আসে, উনার সন্তান যেন বাসায় আসে, শুধু এটাই বুঝে। উনি যখন মুগ্ধের বা ভিডিওগুলা দেখে, আমার মা কিছুক্ষণ আগে আমাকে ফোন দিয়েছে এবং অঝরে কান্না। অর্থাৎ একটা মা যখন, একটা সন্তান যখন বলা হয় যে আপনার ছেলেটাকে যদি এখন না বুঝান, আপনার ছেলেটাকে যদি না বলেন, যে আমরা তো ওনাদের কাছে সাথে ছিলাম না যখন এই ভিডিও করা হয়েছে, তো আমরা যখন গেস করতে পারছি তাদেরকে এভাবে বলা হয়েছে, তখন একটা সন্তানকে ফেরত পাওয়ার জন্য একটা মা তো অবশ্যই বলবে, একটা বাবা তো অবশ্যই বলবে, কেন বলবে না? আপনি অবশ্যই ফেরত পাওয়ার জন্য বলবে যে ভালো ছিল, ভালো আছে। তার মানে কি? আমাদেরকে তো বলা হয়েছে তোমাদের আজ রাতের মধ্যে ছেড়ে দেওয়া হবে। যেদিন আমাদের থেকে ভিডিও নেওয়া হয়েছে এর কতদিন পর আমাদেরকে ছেড়েছে, আমাদেরকে বলা হয়েছে তোমাদেরকে রাতের মধ্যে ছেড়ে দেওয়া হবে। অর্থাৎ এই যে এক ধরনের সব সময়, অর্থাৎ প্রত্যেকটা আমি মেন্টালি টায়ার্ড, আমি এই দেশের প্রতি প্রচন্ড পরিমাণ বিরক্ত। কি দিয়েছে আমাকে, আমাদেরকে কি দিয়েছে? একটা সার্ভিস ওরিয়েন্টেড স্টেট আমরা ক্রিয়েট করতে পারি নাই, যেখানে ন্যূনতম নাগরিক যেই সুবিধাগুলো রয়েছে, আমি ন্যূনতম নাগরিক সুবিধার জন্য আমাকে রাস্তায় দাঁড়াইতে হচ্ছে, ন্যূনতম নাগরিক সুবিধার জন্য। সেখানে আমার এখানে আমি কমপ্লিটলি ফেড আপ, আমি কমপ্লিটলি ফেড আপ, কমপ্লিট।
হ্যাঁ, আমি আপনার কাছে এখন কয়েকটি বিষয়, আরেকটি বিষয় মানে আন্দোলন বিষয় জানতে চাই যে প্রধানমন্ত্রীর আহ্বানকে আপনারা সরাসরি প্রত্যাখ্যান করেছেন, এটা এর আগেও ক্লিয়ার করেছেন, কিন্তু আপনাদের উপরে কি আসলে bnp, জামাত বা অন্যান্য দল কি শুরু থেকে কোনোভাবে ভর করেছে, বা তাদের প্ল্যান ওয়াইজ কি আপনার কোনো ধরনের এই আন্দোলনকে শুরু থেকে শুরু করে এর পরবর্তী যে কর্মসূচি দিয়েছেন, এখানে আসলে আপনাদের পেছনে অন্য কোনো রাজনৈতিক শক্তি রয়েছে কিনা, যেটা সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে?
দেখুন, আমরা যেদিন প্রথম দাঁড়াই, আমি ইয়াতে এই যে dhaka university রেজিস্টার বিল্ডিং এর ওই যে লাল ফিতার দৌরাত্ম্য নিয়ে আমি একা একটা আন্দোলন করেছিলাম। আমি ভিসি, আমার অনার্সের রেজাল্ট ছিল 3.75, আমাকে ভুলে 2.75 দেওয়া হয়েছিল।
হুম
আমি একটু ঘটনাটা বলি, তাহলে রিলেট করতে পারবেন। আমাকে 2.75 দেওয়া হয়েছিল, এটা ভুলে আসছে।
হুম
আমি সেটা ঠিক করতে যাব, সেটা আমাকে 3 মাসের টাইম দিয়েছে, 3 মাসের। অর্থাৎ ওই ঘটনার পরিক্রমায় আমি সেখানে একটা আন্দোলন করেছিলাম। আমি যখন আমার ভিসি স্যারের কাছে একটা দাবি নিয়ে যাই যে রেজিস্টার বিল্ডিংটাকে আধুনিকায়ন করার জন্য, তখন ভিসি স্যার আমাকে প্রথম যে কথাটা বলেন, আমি হিজবুত তাহিরির, আমি হচ্ছে হয়তো হিজবুত তাহিরির, আমি না হয় হচ্ছে জামাত, আমি না হয় bnp।
হুম
দেখুন, আন্দোলনের প্রথম দিন থেকেই, একদম ডে ওয়ান থেকেই আমাদের কি আমরা বলতে চাচ্ছি সেটার দিকে মনোযোগ না দিয়ে শিক্ষার্থীদের ভাষাটাই তো তারা বুঝতে পারে নাই।
হুম
আজকে পর্যন্ত আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, কোন ধরনের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন যদি কোনোভাবে দেখাতে পারে, রাষ্ট্রের যে কোনো পর্যায়ের, রাষ্ট্রের যে কোনো ইন্টেলিজেন্স, আমি হাসনাত আব্দুল্লাহ যে কোনো ধরনের শাস্তি, আমি রাষ্ট্রীয় কাঠামোর যে কোনো ধরনের শাস্তি আমি বিনা শর্তে মেনে নিব।
হুম।
দেখুন, আন্দোলনটা প্রথম পর্যায়ে এত স্কেলে ছিল না, এত বড় স্কেলে ছিল না। এখন এই পর্যায়ে এসে যদি কেউ এই নৈতিক আন্দোলনে কেউ সমর্থ দেয়, তার রাজনৈতিক পরিচয় awamileague হইতে পারে, bnp হইতে পারে, জামাত হইতে পারে, রাজনৈতিক পরিচয় যাই হইতে পারে, এখানে যারাই আসছে তারা আসছে হত্যার বিচারের জন্য, তারা আসছে একটা সিস্টেমকে প্রতিষ্ঠিত করার জন্য। এখন আপনি যদি এভাবে ডিভাইড এন্ড রুল, এভাবে ওই যে প্রথমবার যেটা করা হয়েছিল এভাবে করেন, তাইলে ওই যে আমাদের দেশের যে ব্যাড কালচারটা আমরা দেখে দেখে বড় হয়েছি, অর্থাৎ যেই দলই ক্ষমতায় থাকুক না কেন, বিরোধী দল থেকে যখন কোনো একটা নৈতিক দাবি বা যুক্তিসঙ্গত একটি দাবি জানানো হয়, তখনই তাকে ব্লেমিং ট্যাগিং এর রাজনীতি করা হয়। কই সরকার আজকে পর্যন্ত দেখাইতে পারছে কোন ধরনের আমাদের সম্পৃক্ততা? দেখেন, আমি কিছুক্ষণ আগে একটা নিউজ দেখলাম, আমি আর সার্জিস নাকি আন্দোলন থেকে 10 কোটি টাকা পাইছি। আপনি আর এই পুরাটা মাস আমি টিউশন করে চলি, আমার এই পুরাটা মাস আমি কিছুক্ষণ আগে একজন থেকে 370 টাকা ধার করে নিয়ে যা ছিল এটা নিয়ে আমি ইয়াতে প্রোগ্রামে গেছি, ইয়াতে ওই যে শহীদ মিনারে। অর্থাৎ আমাদেরকে বলা হচ্ছে যে আমরা নাকি 10 কোটি টাকা করে, অর্থাৎ
না, কারণ এটা এটা বলা হয়েছিল মাঝখানে যে আপনার ওই যে আন্দোলনটাকে প্রত্যাহার করেছিলেন, আপনার কর্মসূচিকে প্রত্যাহার করেছিলেন, যেটা অন্যান্য সমন্বয়কারীরা জানে না, এই কারণে এরকম একটা অভিযোগ উঠেছিল।
আমি বলবো এগুলাকে আন্দোলনকে বিতর্কিত করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য, আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার জন্য। অর্থাৎ আন্দোলনকে যখনই আপনি প্রশ্নবিদ্ধ করতে পারবেন তখনই হচ্ছে মানসিক মনোবল ভেঙে দেওয়ার জন্য আমি মনে করি হচ্ছে এগুলো হচ্ছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এই কাজগুলো করা হচ্ছে। কই গত 35 দিন ধরে তো একটা টাকা, একটা সিঙ্গেল টাকা কোনো ধরনের প্রমাণ কোনো জায়গা থেকে দিতে পারবে না। আমি একদম ওপেন স্টেটমেন্ট দিতে পারবো, একটা সিঙ্গেল টাকা যে ট্রানজাকশন হয়েছে, একটা সিঙ্গেল টাকা, এবং হচ্ছে কি কোনো ধরনের রাজনৈতিক অ্যাফিলিয়েশন যদি দেখাতে পারে যেটা পলিটিক্যালি কোনো পারপাস, রাজনৈতিক পারপাসকে সার্ভ করেছি আমি আমার জায়গা থেকে বা আমার সমন্বয়করা তাদের জায়গা থেকে বা আমাদের কোনো কর্মসূচির মধ্য দিয়ে, আপনি আমাকে এখনই প্রশ্ন করতে পারেন তাহলে ভ্যান্ডালিজম, এই যে মেট্রো রেল ভাঙা, এত এই যে এগুলার দায়িত্বভার আপনারা নেবেন কিনা। এখন দেখুন, আমরা কিন্তু বারবার শুরু থেকে স্পষ্ট করেছি, আমরা প্রথম 14 দিন যে আন্দোলন করেছি একটা বাস ভাঙা হয় নাই। আপনি নিশ্চিত থাকতে পারেন আমাদের dhaka বিশ্ববিদ্যালয় মেট্রো রেল ভাঙার জন্য শিক্ষার্থীদের আপনার ইয়াতে যাইতে হয়, মিরপুরে যাইতে হয়। dhaka বিশ্ববিদ্যালয়ে তো দুইটা স্টেশন ছিল, 14 দিন তো আমরা আন্দোলন করলাম, কই একটা ইয়াতেও তো আঁচড় লাগে নাই, একটা বাসেও তো একটা আঁচড় লাগে নাই, একটা ঢিল পড়ে নাই। যখনই ছাত্রলীগ এসে আক্রমণ করলো, মহানগরের উত্তর দক্ষিণের ওই যে ছেলেদেরকে ক্যাম্পাসে আইনা নির্মম মধ্যযুগীয় কায়দায় ছাত্রীদেরকে পিটানো হইলো, সেই দিনই কেন হচ্ছে সময় টিভির সাংবাদিক পিটানো হয়েছে, সেই দিন থেকেই কেন হচ্ছে ঝামেলা শুরু হয়েছে? আমরা মনে করি এগুলো হচ্ছে পুরো আন্দোলনকে বিতর্কিত করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য স্টেট মেকানিজমের অংশ হিসেবে আমি সেগুলোকে দেখি।
তার মানে আপনারা ভাঙচুরের সাথেও জড়িত ছিলেন না, স্টেট মেকানিজম ইয়েটা করেছে।
Any proof from any agency, any proof from any agency. এবং আমি এই আন্দোলনের পরে আমি বলতে পারি যে কোন স্ট্রাকচার্ড ছাত্রদের যদি উপস্থিতিতে একটা সুন্দর টেক্সট বুক এক্সাম্পল হিসাবে কোন আন্দোলন হইতে পারে, সেটা আমরা করেছি। আপনাকে আমি একটা এক্সাম্পল দিই, আন্দোলনের শুরুতেই যেন কোনো ধরনের প্রপাগান্ডা না ছড়ায়, আমরা যে কাজটা করেছি, সকল সাংবাদিক 190, খুব সময় এখন 192 জন মনে হয় আছে, আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে দিয়েছি। আমরা যেন আন্দোলনে কোনো কেউ নিরাপত্তা সংকটে না ভোগে, আমরা এই কারণে যেই থানাগুলো রয়েছে, নীলক্ষেত থানা, রমনা থানা বা অন্যান্য থানাগুলো, ওদের যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা রয়েছে তাদের সাথে আমরা সমন্বয় করেছি, আপনি তাদের থেকে খোঁজ নিতে পারেন। অর্থাৎ আন্দোলনকে একটা সব, অর্থাৎ যতগুলো মহল জড়িত, কারণ ভাই আমরা সিম্পল সিম্পল কোটা সংস্কারের আসছে, সিম্পল।
জি
তো সেখানে পলিটিক্যালি
জি, সেই জায়গা থেকে।